আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 600 টাকায় একদম পাকিস্তানি স্টাইলের কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু লাহোরির ভিতরে পাচ্ছেন, চমৎকার এটা কালেকশন। কারচুপি লাহোরি কাজ করা থাকবে সিকোয়েন্সের ভিতরে, ভাঙচুর কাপড় এটা, তাই না?
হুম।
আর এটা হবে পাকিস্তানি সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন Radia Fashion House, 287 new super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা এটাই দেখাই।
এটা
এগুলো কিন্তু 2025-এর ঈদ কালেকশন। যারা বিজনেস করতে চান মাত্র 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে এই কালারটা অ্যাভেলেবল।
এটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, সিকোয়েন্স করা, কাজের কোয়ালিটি দেখবেন। হাতায় লেস করা আছে, কাপড়টা হবে হচ্ছে অ্যাম্বোস সিল্কের ভিতরে। এইটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে 600 টাকা, তাই না?
দেখুন 600 টাকা।
এগুলো বডি কত আছে?
এটা বডি আছে আপনার 44।
44। ওকে, এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হুম।
এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার ভিউয়ার। যে কোনো 3 সেট নিলেই হোলসেল 600 করে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিস 100 টাকা বেড়ে যাবে, ঠিক আছে? এটা হবে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর আমরা ভিডিওতে যে প্রাইসটা বলি এটা হোলসেল প্রাইস, একটু বলে দেন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু হোলসেল প্রাইসে 600 টাকা, খুচরা নিলে 700 টাকা, বারবার বলে দিচ্ছি। এটা হবে স্কাই কালার, প্রাইস 600 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন। এটা দেখ, এটা হচ্ছে স্কিন কালার। ভিউয়ার্স, এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো একদম নিউ কালেকশন। দেখেন হাতায় চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড়গুলো একদম প্রিমিয়াম, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত করে?
600 টাকা,
600 টাকা। মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই 600 করে।
সবই 600 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এগুলো সবগুলোর সাথে হোয়াইট শেড থাকবে, তাই না? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, 38 থেকে 44 সাইজ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হবে সি গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সিল্কের একটা ড্রেস। এটা এত জোস একটা কালার, মানে এটা একটা ড্রেস দিয়ে আপনারা সবগুলো কিন্তু অকেশনে হচ্ছে যেতে পারবেন, ঠিক আছে?
পিছন সাইডটা কিন্তু সেম একদম।
সেম প্রিন্ট, এটা কিন্তু ভ্যালেন্টাইন্স, তারপরে ফাল্গুন, সব কিন্তু একটা ড্রেসের ভিতরেই পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এটা প্লাজো
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এই যে এটা একটা কালার, এটা হাইনেকের ভিতরে ভিউয়ার্স, প্রিন্টগুলো এত জোস, এটাও সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড।
এটাও কিন্তু ব্যাক সাইডও সেম
আচ্ছা, বডি কত আছে এগুলো?
44।
44। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্লাজো কাট, আর সরি প্যান্ট কাট, প্রায় 600 করে।
আচ্ছা, আরও কিছু প্রিন্ট আছে ভিউয়ার, সবগুলো কালার প্রিন্টে কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হবে কাঁচা হলুদ কালার, বসন্তের জন্য বেস্ট। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। সবগুলো প্রিন্ট কালার কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? এগুলো সবই পাকিস্তানি সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোই সব জায়গায় কিন্তু 850-900 টাকা সেল করে, বাট আপনি এখানে 600-তে পাচ্ছেন। বডি কত আছে এগুলো?
44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 ম্যাক্সিমাম পরা যাবে। এটাই হোলসেল প্রাইস মাত্র 600 টাকা। এটা দেখেন, এটা হবে লাইট পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে। এটাও কিন্তু শেরওয়ানি ডিজাইনে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে পিঙ্ক অনিয়ন, প্রাইস থাকবে 600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি স্পেশাল, মানে আজকের ভিডিওতে আপনাদের জন্য সব ড্রেস কিন্তু দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওর ভিতরে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এগুলো সবই হচ্ছে জাপানি সিল্কের ভিতরে। এটা একটা কালার, প্রাইস থাকবে 600 করে। এটাই হোলসেল প্রাইস 600 টাকা। যারা বিজনেস করতে চান সরাসরি যোগাযোগ করবেন, অথবা কিন্তু আপনার শপেও চলে আসতে পারেন। এটা হবে লাস্ট অন শার্ট প্যাটার্নে, তাই না? ওপেন বাটন, এটা প্রাইস থাকবে সেম। অ্যাড্রেসটা বলে দিই। তো যারা সরাসরি আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।